শুধু ভালো খেলোয়াড় তৈরি করা নয়, বরং ভালো আজ এখানে উপস্থিত সকলেই ক্রীড়া এবং কোচিং এর গুরুত্ব বোঝেন।
উদ্যোগে যে কোচিং সেন্টারগুলো রয়েছে আমাদের গোটা রাজ্যে, সমস্ত সেন্টারে যারা কোচরা রয়েছে তাদের প্রশিক্ষণ শিবির দুদিন চলবে। এটা আজকে এটার শুভ উদ্বোধন হলো। আগামীকালকে পর্যন্ত এক্সপার্ট যারা রয়েছেন, আমাদের সিনিয়র কোচ যারা রয়েছেন, তারা তাদেরকে গাইড করবেন কি করে ট্রেনিং করানো, কি করে কোচিং সেন্টারগুলো পরিচালনা করা। তো এই ডেডিকেটেড সেন্টারগুলো আরও যেন উন্নয়ন করা যায়, সেখানে যেন ভালো প্লেয়ার আরও বের করে আনা যায়, তার জন্যই আজকের এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে।
কোন কোন ইয়া থাকবে আজকে এটা?
এখানে আমাদের স্পেশাল যারা সিনিয়র কোচ যারা রয়েছেন, তারা তাদেরকে ট্রেনিং করবে। তো এগুলো অনেকগুলো বিষয়ের উপরে, football, hockey, tennis, yoga, kabaddi, যতগুলো খেলাধুলা হয়, আমাদের প্রায় 40 প্রকারের বিভিন্ন খেলাধুলা হয়। তো সবগুলো কোচিং সেন্টারে আলাদা আলাদা কোচরা রয়েছে, তাদেরকে তারা গাইড করবে।
Okay, thank you.
আমরা ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের পক্ষ থেকে দুদিন ব্যাপী প্রশিক্ষণ শিবির আজকে শুরু করেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় স্পোর্টস মিনিস্টার শ্রী টিঙ্কু রায় মহোদয়, আছেন স্পোর্টস ডাইরেক্টর এস নাথ মহাশয়, আমাদের পদ্মশ্রী দীপা কর্মকার মহোদয়, আছেন রাজ্যের বিশিষ্ট যারা দীর্ঘদিন খেলাধুলার সঙ্গে জড়িত ছিলেন, যারা স্পোর্টস দুনিয়া থেকে রিটায়ারমেন্টে গিয়েছেন, তারাই প্রশিক্ষণ নেবেন দুদিন ব্যাপী। দুদিন ব্যাপী চলবে। এখান থেকে সারা রাজ্য থেকে বিভিন্ন কন্ট্রাকচুয়াল কোচরা এখানে আসলো। এখানে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা আমরা দুই দিন করেছি। আমরা চেষ্টা করব তাদেরকে সঠিকভাবে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন সেন্টারে পাঠানো, কারণ তারাও ওইখানে গিয়ে যেমন তাদের যে জুনিয়র যারা আছে প্লেয়ারদেরকে সঠিকভাবে প্রশিক্ষণটা দিতে পারে। উদ্দেশ্য একটি, যে রাজ্যের ভালো ভালো প্রতিভাবান প্লেয়ারদেরকে উঠিয়ে নিয়ে আসা। কারণ আমরা কয়েকদিন পরেই একটা আন্তঃ প্লে সেন্টার ক্রীড়া প্রতিযোগিতা চালু করতে যাচ্ছি। সারা রাজ্য থেকে প্লেয়ার বাছাই করে এখানে 1 মাস বা 2 মাস, 3 মাস ব্যাপী থাকবে প্লেয়ার। এখানে প্লেয়াররা, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা, তাদের স্পেশাল ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করব। আগামী দিন রাজ্যের হয়ে তারা কীভাবে ভালো খেলে সেই দিকে নজর রেখে আমরা এই ধরনের কর্মশালা শুরু করতে যাচ্ছি।
Thank you.